নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি চটজলদি একটি জলখাবার, যেটা কিনা রাতের ডিনার বা ব্রেকফাস্ট দুটোই জমিয়ে দেবে। আর এছাড়াও স্কুল, কলেজ, অফিসের টিফিনেও কিন্তু দিতে পারেন, বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো দেখে নিই রেসিপিটি। এর জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, গ্রেট করা গাজর, গ্রেট করা আলু আর গ্রেট করা পেঁপে। আপনারা চাইলে কিন্তু সবজির মধ্যে আরও যে কোনো কিছু দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার পরিমাণ মতো দিতে হবে, মানে যতটা বানাবেন সেই অনুপাতে ডিমটা দেবেন। আমি তিনজনের মতো বানাচ্ছি, তাই দুটো ডিম দিয়েছি। এবারে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দেবো হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর দেবো হাফ টিস্পুন মতো ভাজা জিরের গুঁড়ো। জিরেটাকে আগে ড্রাই ভেজে নিয়েছি, ড্রাই রোস্ট করেছি, তারপর গুঁড়ো করেছি। এবারে কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এবার দিয়ে দেবো 1.5 কাপের মতো আটা। এটা আপনারা যে কজনের জন্য বানাচ্ছেন সেই অনুপাতে নেবেন। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ হতে হবে আর একটু পাতলাই হবে, খুব বেশি গাঢ় ব্যাটার হবে না, ইডলির মতো ব্যাটার কিন্তু হবে না, একটু পাতলা ব্যাটার হবে। তারপর একটি ফ্রাই প্যান গরম করে তার উপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতেই তার মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে আমি এটিকে ভালোভাবে পাতিয়ে দেবো। চারিপাশে একটু গোল করে শেপ দেওয়ার চেষ্টা করব। তারপর একটা সাইড হয়ে গেলে আমি উল্টে দেবো, আর একটা সাইডটাও ভালোভাবে ভেজে নেব। এই ভাজার কাজটা মিডিয়াম ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে হলে ভেতর থেকে সেদ্ধ হবে না, ওপর থেকে ভাজা এসে যাবে, কালার এসে যাবে। এপিট ওপিট ভালো করে ভেজে আমি তুলে নেব। এই একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিয়েছি, সেগুলো আর দেখালাম না। দেখুন কতটা সফট হয়েছে, আশা করছি দেখলে বুঝতে পারছেন। এর স্বাদ কিন্তু সত্যি অসাধারণ হয়। প্রতিদিন একঘেয়ে রুটি, লুচি, তরকারি, ভাত এগুলো ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু ডিনার বা ব্রেকফাস্টে এটা বানিয়ে নিতেই পারেন। আর এছাড়া বাচ্চাদের স্কুল টিফিনে দিলে তো তারা খুবই খুশি হবে। এটি আমি টমেটো কেচাপ আর টক দইয়ের সাথে পরিবেশন করেছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও ছোটো বড় রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন আর প্রেস করে দেবেন বেল আইকনটি, যাতে সবার আগে নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ।